দেখাচ্ছি আমরা ব্যঞ্জন বর্ণের চ থেকে ইয়ে পর্যন্ত পাঁচটি অক্ষর দেখাবো এখন। আপনারা লক্ষ্য করুন, পাঁচটা অক্ষর আপনারা দেখতে পাচ্ছেন। কাদের সৌজন্যে? সেই সুদূর গোপালগঞ্জের দুই স্টুডেন্ট যারা আসছে তাদের সৌজন্যে আপনারা দেখতে পাচ্ছেন। বলে তারা কেন আসছে জানেন? তারা আসছে যে সুন্দর হাতের লেখা, আত্মবিশ্বাস ও পরীক্ষা নম্বর দুটোই বাড়ায়। এই পরীক্ষা নম্বর বাড়ানোর জন্য আসছে আর আত্মবিশ্বাস তৈরি করার জন্য আসছে জসিম স্যারের কাছে। সে প্রতি সপ্তাহে তারা সেই গোপালগঞ্জ থেকে বরিশাল আসছে। দেখেন চ অক্ষরটা লিখতেছি। চয়ের ক্ষেত্রে বলেছি কি, সোজা হয়ে আসবে, এখানে গোল রাউন্ড হইয়া এখানে উঠবে। এই টানটা দিয়ে বুঝেছি মানে কি তিন ভাগের দুই ভাগ উপরে ওঠার পরে দেন এই ভাঁজটা হয়ে এখানে যাবে, মিশবে। আর এখানে একটু ফাঁকা থাকবে। এই দেখেন চটা লিখে দেখাচ্ছি, বিসমিল্লাহ। হ্যাঁ, এবার মাত্রা দেবো, যতটুকু অক্ষর ততটুকু মাত্রা দেবো। স, ছয়ের ক্ষেত্রে নিয়ম মনে রাখবেন কি আপনি, যে আপনার যে ছয়ের ক্ষেত্রে যে ছোটো একটা চ লিখে দুই, এই ছোটো একটা চ লিখবো অর্ধেক পরিমাণ জায়গা নিয়ে, তারপরে দুই লিখবো। চটা হবে এই অর্ধেক পরিমাণ জায়গা নিয়ে এবং চওড়া হবে। আর দুইয়ের মতো যেমন এই মাথায় মাথা সমান শিখেছিলাম, আবার এইটার সমান হবে, ঠিক এই দাগ দিয়ে বোঝাইছি, মানে এই দুটো সমান থাকবে, এদিকে এটা সমান থাকবে। দেখুন একটা লিখে দেখাচ্ছি, লক্ষ্য করুন। ছ, এই ছোটোটা চ লিখছি, কলম উঠাবো না, একসাথে টেনে একটা দুই লিখবো যেন সমান থাকে। এই এরপরে মাত্রা দেব সমান করে যতটুকু অক্ষর ততটুকু। আপনারা লেখার সময় অবশ্যই এই প্রথম নিয়মটা লিখবেন এবং এই স্যারের অক্ষরটা হাত ঘোরাবেন, এই দুটো হাত ঘুরিয়ে দেন বাকি সবগুলো অক্ষর প্রতিটা অক্ষর পাঁচবার পাঁচবার জিকিরের সহিত হাত ঘোরাবেন, এরপরে দুই লাইন লিখবেন। হাত ঘোরানো সবচেয়ে গুরুত্বপূর্ণ বাবা। আপনার অক্ষরটা যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আপনাকে হাত ঘোরাতে হবে, হাত ঘোরানোর বিকল্প নাই। এবং প্রতিদিনের কাজ প্রতিদিনই করতে হবে, আপনি একদিনের কাজ আরেকদিন রেখে দেবেন না। প্রতিদিন যতটুকু কাজ বলবো স্যার এক পাতা ওই এক পাতার কাজই করতে হবে, এটা লক্ষ্য করুন বাবা আপনারা। দেখুন আমরা দেখাচ্ছি বর্গীয় ঝ, জসিম স্যারের লিখতে ওই ঝ আছে, সেই ঝটা শেখাচ্ছি, জসিম স্যারের ঝ বা বর্গীয় ঝ। এই গোল হয়ে আসবে, এখান এসে এখানে ওই শেষ মাথাটা ফাঁকা থাকবে। এইটা ছোট থাকবে, এই ঝয়ের এই টানটা এই একটু বড় থাকবে। ফলো করছেন। এখন ধরেন লিখে দেখাচ্ছি আপনাদের, লক্ষ্য করুন কীভাবে লিখতেছি। এবার মাত্রা যতটুকু অক্ষর ততটুকু মাত্রা দিচ্ছি, বর্গীয় ঝ। আর ঝ, ঝয়ের ক্ষেত্রে ওই যে বয়ের মতো বা রিয়ের মতো একটু নিচ থেকে শুরু হবে টানটা, এখানে আইসা এখানে উঠবে, গেল এটা। এরপরে যে আকারটা দেবো, এই মাঝ বরাবর যে ভাঁজটা করছে এখান থেকে সোজা সোজা দেবো, একটু ছোট থাকবে। এই বয়ের মতো যেটা আছে এটা একটু বড় থাকবে, আকারটা একটু ছোট থাকবে, আর এখানে একটু ফাঁকা থাকবে। এই ফাঁকাটা অবশ্য আমরা দিই না, ফাঁকাটা দিতে হবে, তাহলে অক্ষর সৌন্দর্য চলে আসবে। একটু লক্ষ্য করুন, আমি লিখে দেখাচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব শেপের অক্ষর একটা পৃষ্ঠা যা লিখবেন আপনারা তিন ভাগের দুই ভাগ থাকে ব শেপের অক্ষর। তাই ব শেপের অক্ষর যদি ভালো হয়ে যায় পুরো পৃষ্ঠাটাই দেখতে সুন্দর দেখাবে। একটু লক্ষ্য করুন কীভাবে লিখতেছি, বিসমিল্লাহ।
আড়াআড়ি করে দেব। এবার গোল রাউন্ড হয়ে সমান থাকবে, সমান করে সোজা উঠবো। এই এরপরে এরপরে দেখেন উঠলো। এরপরে এটা দিলাম। এখন এই যে আকারটা দেবো কোথা দেবো, উপরে দেবো, নিচে দেবো, মাঝখান দেবো, না শেষ দেবো, না, এটা সমান হচ্ছে এই আজের সমান সমান। এই যে নিয়মটা দেখাইছি আপনাকে যে এইটা সমান সমান থেকে আকারটা দেবো, একটু ছোট করে দেবো। তো নিয়মটা হলো কি, এখানে ফাঁকা থাকবে, এইটা বড় থাকবে, এইটা ছোট থাকবে, আর এই আকারটা হবে এই সোজা। এই নিয়মটা মনে রাখবেন। ঠিক আছে। এরপরে দেখেন ইও, ইওটা হচ্ছে এর মতো। এই যেমন লিখছিলাম আগে শূন্য উপর মাঝখান থেকে, দেখেন শূন্য উপর মাঝখান দিলে আপনি এইভাবে উঠতে পারবেন না, অন্যথায় উঠতে পারবেন না। আপনি যদি শূন্য এখান থেকে শুরু করেন তাহলে এরকম হয়ে যাবে। হ্যাঁ, এরকম না যে শূন্যটা যদি আপনি এখান থেকে শুরু করেন তাহলে হবে এরকম, এই এরকম কখনোই হবে না। তাহলে কী করতে হবে, শূন্য উপর মাঝখান দিতে হবে। এই দিয়ে এসে এখানে আসবে সূচলো দিয়ে এই উঠবে কোথা থেকে, শূন্য উপর মধ্যে উঠবে, এই দেখাইছি। হ্যাঁ, এবং এর পিঠে পিঠে একটা লাভ বাগ দিয়ে দেবেন, এই একটা লাভ বাগ দিয়ে দেবেন, একটা শূন্য দিয়ে সুন্দর করে মাঝখানটায়, এবং লাভ বাগটার এই দুইটা যেন অবশ্যই সমান থাকে, এটা ফলো করবেন। তাহলে নিয়মটা হয়েছে কি দেখেন, এই সোজা দাগ দিয়েছি মানে কি শূন্যটা মাঝ বরাবর থেকে শুরু হবে, এখান থেকে ঘুরে এসে এখানে সুচল হবে বা চোখা হবে, রাউন্ড উঠে শূন্য উপর মধ্যে উঠবে। আর লাভ বাগটা সমান থাকবে। একটা লেখা দেখাচ্ছি, লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এই লাভ বাগটা, হ্যাঁ ঠিক আছে, এইটা মাঝ বরাবর থেকে উঠছে, এই শেষ মাথাটা শূন্য উপর উঠছে, এখানে সূচল ভাব আছে, যে নিয়ম বলছি, এই লাভ বাগটা সমান আছে, দেখছেন? জি, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।